নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে ঘরের জানালাগুলো খুলে দেওয়া। সারা রাত ঘর বন্ধ থাকে, আর জানালা খুলে দিলেই বৃষ্টির মধ্যে ঠান্ডা হাওয়াটা যখন ঘরে ঢোকে খুব ভালো লাগে। এখন সকাল ছটা বাজে, আকাশ মেঘলা, রাতে বৃষ্টি হয়েছে, রোদ ওঠার কোনো চান্সই নেই আজকে। অনেক দিন ধরেই এই রকম ওয়েদার চলছে, রেগুলার কিছু কাছাকাছি করলেও অনেক কিছু কাছাকাছি করার আছে। গতকাল ভেবেই রেখেছিলাম যে আজকে যতই বৃষ্টি হোক কাছাকাছি করবই। হাজবেন্ড অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, আর আমি বালিশের কাভারগুলো খুলে যতটা পারি কাজ এগিয়ে রাখছি। ঘুম থেকে উঠে ঠাকুরের জায়গাটা মুছে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়েছি, আর চিয়া সিড ভেজানো জলটা একটু পরে খেয়ে নেব। এই তো পৌনে সাতটা বাজে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, গরম জল, একটা কাটালি কলা আর বিস্কুট খেয়ে গেছে। টিফিন করার কোনো ব্যাপার থাকে না, এই একটু সুবিধা। এর জন্য সকালের দিকে ঘরের কাজগুলো কমপ্লিট করে রান্না করে নিতে পারি। যখনই বেড কাভারগুলো আমি চেঞ্জ করি, ফ্যানটা হালকা হাতে মুছে নিতে চেষ্টা করি, সব সময় তো দেখানো সম্ভব হয় না। আর ফ্যান পরিষ্কার করার পর ফ্যানটা না একটু অন করে দিলে যদি কোনো আলগা ধুলো লেগে থাকে সব পড়ে যায়। ঘরের যে কোনো জিনিস বা যে কোনো জায়গা যদি সপ্তাহে একদিন ডাস্টিং করে নেওয়া যায় বা ভালো করে মুছে নেওয়া যায়, তাহলে না অনেক সুবিধা হয়। কী হয় বলুন তো, এই যে পুজোর সময় ঘরে ঝুল ঝাড়ার বা ডিপ ক্লিনিংয়ের যে সমস্যাটা থাকে না, দু একটা কর্নার ছাড়া সব জায়গায় তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। পুজো বা পয়লা বৈশাখে তো কেনাকাটার জন্য মাঝে মাঝে শপিংয়ে যেতে হয়, আর বেশ অনেকটা সময় লাগে। তাই এই টাইমে ঘরের কাজের টেনশান একটু কম থাকাই ভালো। চারটে বেড কাভার থেকে শুরু করে অনেক জামাকাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে এখন সব ঘরের ডাস্টিং করে বেড কাভারগুলো পেতে নেব, কারণ বেশিক্ষণ বেড কাভার ছাড়া না বিছানা দেখতে আমার একদমই ভালো লাগে না। আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো তিনবারে কেচে নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন যে কত জামা কাপড়।
মেয়ের ঘরের বেড কাভারটা পেতে তারপর এক এক করে সব ঘরের বেড কাভারগুলো পেতে নেব। আর এরই মাঝে আমি সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। সকালে খুব বেশিক্ষণ খালি পেটে থাকি না, আর থাকাটাও ঠিক না। বেড কাভারগুলো পেতে আগে কাঁচা ধোয়া জামা কাপড়গুলো মেলে দেব। এখন বৃষ্টি হচ্ছে না, তবে আকাশের অবস্থা না ভালো না। আর সংসারের সব কাজ কমপ্লিট করে আমি আবার একটু দরকারে কল্যাণী যাব। বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি কোথাও না, আমার পার্সোনাল দরকারই যাব এবং অনেকটাই সময় লাগবে। তাই শেডের নিচে সব মেলে দেব, বৃষ্টি আসলে জামা কাপড়গুলো ভিজবে না। মাঝে মাঝে ঘরের এত কাজ একা একা করতে গিয়ে না হিমশিম খেয়ে যাই, বুঝে উঠতে পারি না যে কোন কাজটা আগে করব। এমন এক একটা সময় আসে তখন মনে হয় কি সব কাজই এক টাইমে করা দরকার। তারপর মাথা ঠান্ডা করে ধীরে ধীরে সব কাজ সুন্দরভাবে কমপ্লিট করে নিই। এদিকে সোনা কলেজে যাবে, চালটাও ভিজিয়ে রেখেছি, ভাতও বসাতে হবে। এই যে এত কেচেছি, আর ওয়াশিং মেশিনে আরও কটা রয়েছে, তারপর পাপোশগুলোও রয়েছে। ছাদে চলে এসেছি। আমাদের ফ্ল্যাটে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এখনও তো দেরি আছে, শুধু বাঁশ দিয়ে প্যান্ডেল হয়ে গেছে। পুরো কমপ্লিট হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারবো, পুজোর কটা দিন খুব ব্যস্ত থাকবো। মায়ের প্রতিমা থেকে পুজোর জোগাড়, আমাদের সাজগোজ সবই শেয়ার করার ইচ্ছা আছে। যাই হোক, জামা কাপড় মেলতে মেলতে আগের দিনের কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। পরিমল সরকার আইডি থেকে এক কাকিমা লিখেছেন, স্নেহের নন্দিনী, তোমার এই গোছানো সংসার দেখতে খুব ভালো লাগে। আমিও ফ্রোজেন শোল্ডারে অল্প বয়স থেকেই ভুগি, এক্সারসাইজটা চালিয়ে যেতে হবে। বাঁধাকপি বেশ ভালো হয়েছে, একদিন থানকুনি পাতা দিয়ে শুক্তো করো। সবাই ভালো থেকো। Thank you কাকিমা। আর বুঝতেই পারছি ফ্রোজেন শোল্ডারের ব্যথায় খুবই কষ্ট পাচ্ছেন, এটা যার না হয় সে কখনোই বুঝতে পারে না। দেখে তো সুস্থই মনে হয়, কিন্তু কী যে কষ্ট বলে বোঝানো যায় না। অনেক রাত তো ঘুমই হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিচা দাশগুপ্ত আমার বেশ কিছুদিন আগের ভিডিওতে কমেন্টস করেছেন যে আপনার ভিডিও দেখে আমি সেন্ট এক্সপেডাইটের কাছে একটা উইশ করেছি, আশা করব উনি আমার উইশ পূরণ করবেন। অনেক ধন্যবাদ আপনাকে। আর হ্যাঁ, সেন্ট এক্সপেডাইট সবার ইমার্জেন্সি উইশ পূরণ করে, সব সময় না। আমি খুব ইমার্জেন্সিতে তিনবার প্রে করেছি, আমার উইশ পূরণ হয়েছে। আপনার যদি উইশ খুব ইমার্জেন্সি হয়, তাতে যদি কারো ক্ষতি না হয় আর বিশ্বাস থাকলে অবশ্যই ফলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe. কাছাকাছির পর ওয়াশিং মেশিনে জলের সাদা দাগ হয়ে গেছে, সেটাই মুছে নিচ্ছি।
আর আনদি ব্লগ থেকে লিখেছেন, খুব সুন্দর করে রুমের কাজবাজ করলে খুব ভালো লাগলো সব মিলিয়ে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। রিয়াস ওয়ার্ল্ড থেকে লিখেছেন, খুব খুব সুন্দর লাগলো, পাশে আছি, পাশে থাকবেন। অনেক ধন্যবাদ, অবশ্যই পাশে আছি। ফারজানা লিখেছেন, দিদিভাই আপনার ভিডিও দেখতে বসে গেলাম, অনেক ভালো লেগেছে আপনার ভিডিও, thank you. Barnali Chatterjee লিখেছেন, খুব ভালো লাগে তোমাকে, তোমার মতো চা খেতে খুব ভালোবাসি আমি। অনেক ধন্যবাদ। আর সত্যি চায়ের প্রতি একটা অন্য ভালোবাসা কাজ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুনন্দা কর্মকার মিউজিক থেকে লিখেছেন, বোনটি লিখেছে যে, ও দিদি ওটসের রুটিটা একদিন বানিয়ে দেখাবে, ভালো থাকবে। আমি কোথায় থাকি জানতে চাইবে না? হ্যাঁ গো বোন, অবশ্যই ওটসের রুটি বানিয়ে দেখাবো, কিছুই না, খুবই সহজ। আর তুমি কোথায় থাকো জানতে তো ইচ্ছে করে, শুধু তুমি না বোন, অনেকেরটাই জানতে ইচ্ছে করে, কিন্তু এই ওপেন প্ল্যাটফর্মে কোথাও থাকো বলবে নাকি তাই জিজ্ঞেস করা হয়নি। সম্ভব হলে জানিও, ভালো লাগবে, ভালো থেকো। কিছু কিছু কমেন্টসের উত্তর দিলাম এই ভিডিওতে। একটা ভিডিওতে তো সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, আশা করি ব্যাপারটা সবাই বুঝবেন। অল্টার করে সবার কমেন্টসগুলো আগামী দিনেও পড়ার চেষ্টা করব। একটা সংসারে না প্রচুর কাজ থাকে, আর সব কাজ করে ঘর মুছে এখন রান্না করতে চলে এলাম। থানকুনি পাতা দিয়ে শুক্তো রান্না করব। একটা শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, পেঁপে, ঝিঙে আর ছোট্ট একটা আলু কেটে ধুয়ে দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভালো করে নুন হলুদ দিয়ে হালকা ভেজে আদা বাটা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ঢেকে ঢেকে রান্না করে তারপরে থানকুনি পাতা দিয়ে আবার ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে রান্নাটা করে নেব। মোটামুটি কষানোতেই ভালো সিদ্ধ হয়ে যাবে। তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। ফুটে উঠলে খুব সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আর শুকনো লঙ্কাটা ফোড়নে অবশ্যই দিতে হবে, তাহলে এই ঝাল মিষ্টির ব্যালেন্সটা থাকবে। আর থানকুনি পাতা খাওয়া যে কত উপকার সে তো বলে বোঝানো যাবে না। পেটের পক্ষে ভালো, সাথে স্কিনের জন্য এটা দারুণ উপকার। যে সমস্ত সবজি দিয়ে শুক্তো রান্না করা যায় সব সবজিই দেওয়া যায় এতে। শুক্তো দিয়ে মেয়েকে অল্প কটা ভাত খাইয়ে দিয়েছি, আর তিনটে ব্রেড দিয়ে ওকে ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিলাম, টিফিনে নিয়ে যাবে। হালকা টিফিন করে দিলাম। দুপুর তিনটের সময় বাড়িতে চলে আসবে, এসে ভাত খাবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
সোনা কলেজে বেরিয়ে যাবার পর বাকি রান্নাটা করে নেব। ডিমের ঝোল করব। সকাল থেকে না এক টানা কাজ করেই চলেছি, একটুও বসার টাইম পাইনি। এরপর আবার স্নান পুজো করে বেরোতে হবে। গাড়ি নিয়েই যাব, না হলে না ওই সাড়ে বারোটার মধ্যে ফিরতে পারবো না। পৌনে একটার সময় আবার ফিজিওথেরাপির টাইম আছে। রান্না করতে করতে প্রায় সব বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। রান্নার পর এই কড়াইটা মাজলে আর গ্যাস ওভেন কাউন্টার টপ পরিষ্কার করলেই হয়ে যাবে। এখন একটা লেবুর রস দিয়ে ছানা করে নিচ্ছি। আজকে না আর এগারোটার সময় রেগুলারের মতো ফল খাবো না, স্নান করে পুজো দিয়ে ছানাটা খেয়ে বেরিয়ে যাব। আর ছানাটা আমি চিনি দিয়েই খাই। জানি একটু ওয়েট মেনটেন করতে গেলে চিনিটাকে সবার প্রথমে ছাড়তে হয়, আর আমি মিষ্টি জিনিসই সব থেকে ভালো খাই। কোনোভাবেই চিনি বা মিষ্টি জাতীয় জিনিস ছাড়তে পারছি না। ভাত রুটি সাত দিন না খেয়েও থাকতে পারি, অসুবিধে হয় না, কিন্তু চিনি দিয়ে চা খেতেই হবে। এই যে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রেডি হয়ে ছানাটা খেয়েই বেরিয়ে যাব। সকালে তো ড্রাই ফ্রুটস, কলা, ডিম সিদ্ধ এগুলোই খাই, আর ভারী খাবার কিছু খাই না। তাই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে না মানে হালকা ফল বা ছানা এই সমস্ত কিছু একটু খেয়ে নিই। ঘরের সব কাজ কমপ্লিট। কোথাও গেলে ঘরের সব কাজ কমপ্লিট করে রেখে গেলে কি হয়, আসলে পরে না ঘরটাকে দেখেও শান্তি পাওয়া যায়। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।